আমরা এখান থেকে দেখেছি একজন মহিলা একাধিকবার ভিতরে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে এখান থেকে যোগাযোগ করা হয়েছে। Within 5 to 10 minutes presiding officer এসে দেখলাম তাকে নিয়ে গেছেন এবং পরবর্তী আধা ঘন্টার মধ্যে আমরা খবর পেয়েছি, হ্যাঁ, তাকে আটক করে তাকে 3 দিনের জেলও দেওয়া হয়েছে।
আইনের আওতায় আনা হয়েছে, আইনের আওতায় আনা হয়েছে,
জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাকে জেল দিয়েছেন। কাজে আমি বলবো যে ম্যালপ্র্যাকটিসের জন্য যে সাজা হতে পারে এটা তার একটা দৃষ্টান্ত। আর এটা আমরা এখন পরীক্ষা করে দেখব, প্রিজাইডিং অফিসার নয়, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার সেই ভোট কক্ষে থেকে এটা কিভাবে অ্যালাউ করলো বা দেখলো না কেন, সেটা আমরা তদন্ত করে অবশ্যই ব্যবস্থা নেব।
সতর্ক
সার্বিক মূল্যায়নটা হচ্ছে আমাদের সময় এই যে নির্বাচনগুলো হয়েছে, বিশেষ করে ক্রিটিক্যাল নির্বাচনগুলো, যে 5টি সিটি কর্পোরেশনের নির্বাচন, এগুলো ভালো হয়েছে। এটা আমরা বিশ্বাস করি যে জাতীয় সংসদ যে নির্বাচনটা, যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেখানে সেটাকে উৎসাহিত করবে, ভোটাররা উৎসাহিত হবেন যে ভোট উৎসবমুখর পরিবেশে হতে পারে এবং ভোটাররা হয়তো সেখানে আগ্রহান্বিত হবেন ভোট কেন্দ্রে যেতে, সেটা অবশ্যই একটা ইতিবাচক দিক। তারপরে ভবিষ্যতেরটা আমরা ভবিষ্যতে দেখব, কিন্তু আমরা আশাবাদী। এটা আমরা এখনো নিশ্চিত করে কিছু বলবো না। আমরা বলবো যে জিনিসটার উন্নয়নের দিকে যাচ্ছে এবং এটার একটা ইতিবাচক দিক, মানে যারা রাজনীতিবিদ, যারা প্রার্থী হবেন, যারা ভোট কক্ষে গিয়ে ভোট প্রদান করবেন, তাদের সকলের মধ্যে একটা ইতিবাচক চিন্তা চেতনা সৃষ্টি হতে পারে।
মনোভাব।
এটা সার্বিক আমাদের যে ইলেকটোরাল প্রসেস, যেটা আমাদের ভোট প্রদান, ভোট গ্রহণ, সেটাকে উৎসাহিত করবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। যেটা নির্বাচনে প্রত্যাশিত থাকে, নির্বাচনে ভোটাররা এসে অবাধে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন কিনা, সেই প্রশ্নে আমরা বলবো তারা এসেছেন, অবাধে ভোটাধিকার প্রয়োগ করেছেন, কোথাও বাধাপ্রাপ্ত হয়েছেন বলে আমরা কোনো সংবাদ প্রাপ্ত হইনি। আমরা আপনাদের মাধ্যমে, মিডিয়া কর্মীদের মাধ্যমে এবং ইলেকট্রনিক যে মিডিয়া ছিল, আমাদের যে টেলিভিশনগুলো, চ্যানেলগুলো, সেখানেও আমরা নজর রাখছিলাম। সেখানেও যারা সংবাদ প্রতিবেদন করছিলেন, প্রতিবেদকরা, তারাও কিন্তু তেমন অপ্রীতিকর কোনো ঘটনার উল্লেখ করেননি। কাজে আমরা মনে করি সার্বিকভাবে আজকের নির্বাচনগুলো ভালো হয়েছে। তারপর আপনাদের জানাতে চাচ্ছি যে রাজশাহীতে আমরা যতটুকু সংগ্রহ করতে পেরেছি এ পর্যন্ত, এটা পুরোপুরি শুদ্ধ নাও হতে পারে, অনুমান 52 থেকে 55% পর্যন্ত ভোটার উপস্থিতি হয়েছে। আর সিলেটে কম বেশি 46% ভোটার উপস্থিতি হয়েছে। এটা আমরা জানতে পেরেছি টেলিফোন করে, এটা সঠিক নাও হতে পারে, এটা কিছুটা হেরফের প্লাস মাইনাস হতে পারে শেষ পর্যন্ত।
স্যার, আরো কিছু ভোটার ইনক্লোজার আছে।